আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ইউরোপে আসবেন বা আসার জন্য চিন্তাভাবনা করতেছেন, তো আমার আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্যই। বিশেষ করে ইউরোপের যেসব দেশগুলোতে বাঙালিরা সবচাইতে বেশি থাকে, যেমন পর্তুগাল, স্পেন, ফ্রান্স, ইতালি, তো এই সমস্ত দেশগুলোরই কিছু পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরব। তো পরিস্থিতি অনুযায়ী আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন যে আপনাদের আসাটা ঠিক হবে কিনা। তো আমি যতটুকু জানি আমি অতটুকু বলার চেষ্টা করব। আপনি আসলেও আমার কোনো ক্ষতি নাই, আপনি না আসলেও আমার কোনো লাভ নাই। তো আমি আমার মতো করে বলার চেষ্টা করব। আপনার ভালো লাগলে আপনি শুনবেন, ভালো না লাগলে শুনবেন না, এড়িয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে পর্তুগাল দিয়ে শুরু করি। এতদিন যাবৎ পর্তুগালই সবচাইতে বেশি অভিবাসীদের জন্য কাজ করেছে, বিশেষ করে তাদের রেসিডেন্সি পারমিট দেওয়ার মাধ্যমে। মাত্র 2 বছর এই 7-8 হাজার ইউরো খরচ করলে পর্তুগালের রেসিডেন্সি কার্ড পাওয়া যেত। কিন্তু বর্তমান সময়ে সেটা টোটালি বন্ধ, অর্থাৎ পর্তুগালে এখন আর কেউ ঘুরতেও যায় না বাঙালিরা। তো এই কারণে বাঙালিরা এখন পর্তুগাল থেকে পুরোপুরি একদম নিরাশ হয়ে গেছে। কারণ দেখা যায় ফ্রান্সে থেকে বা অন্যান্য দেশে থেকে তারা পর্তুগালের কাজ করতো। তো সেই রাস্তাটা বন্ধ হওয়ার পরে আমি এক কথায় বলতে পারি যে ইউরোপের 50% সুযোগ সুবিধা ওইখানেই বন্ধ হয়ে গেছে। কারণ ইউরোপে বসবাসের ক্ষেত্রে অর্থ উপার্জনের চাইতে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আপনার রেসিডেন্সি কার্ড। তো সেটা যদি আপনার বন্ধ হয়ে যায় তাহলে আপনার আর ইউরোপে আসার কি দরকার। আর দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে ইতালি। তো ইতালিতেও কিছুটা সহজ আছে, কিন্তু সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে ইতালিতে আপনি প্রথম যখন কমিশনের জন্য আবেদন করবেন সেখানে যেতে যেতে আপনার প্রায় 1.5 থেকে 1 বছর সময় লাগাই দেয়। তো ওই সময়টাতে আপনি কোনো আইডেন্টিটি কার্ড যদি ম্যানেজ করতে না পারেন তো সেক্ষেত্রে আপনি কন্ট্রাক্টে কাজ করতে পারবেন না। তো কন্ট্রাক্টে কাজ করতে না পারলে তারা প্রথম কমিশনে যদি আপনি কাগজ না পান, দ্বিতীয় কমিশনে তারা ওই কন্ট্রাক্টের কাগজ শো করলে নাকি তারা ওই দেশে থাকার পারমিশন দিয়ে দেয়। তো আপনি যদি আপনার আইডি কার্ডই না জোগাড় করতে পারেন, অর্থাৎ ওই দেশে রিসি বিসি নাকি এরকম একটা কিছু বলে, তো সেটা পাওয়ার ক্ষেত্রে অনেক কঠিন বা অনেক কষ্ট করতে হয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যদি ওইটা না পান তো সেক্ষেত্রে আপনার কাজ ম্যানেজ করাটা অনেক কঠিন হয়ে যায়, কারণ অবৈধভাবে অনেক ক্ষেত্রে কাজ করাতে চায় না, কারণ কন্ট্রোলের সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায়, তবে অন্যান্য দিক থেকে অনেক সুযোগ সুবিধা আছে। বিশেষ করে হয়তো আপনার ওই রিসিপিসি যেই কার্ডটার কথা আমি বলতেছি ওইটা পেতে হয়তো কিছুদিন দেরি হয়, কিন্তু ওইটা যদি পেয়ে যান তো সেক্ষেত্রে তারা কাজের পারমিশন দিয়ে দেয়। আর কাজের পারমিশন দিলে আপনি সেইখানে বৈধভাবে কাজ করতে পারবেন। আপনি যদি কন্ট্রাক্টে কাজ করেন তো দেখা যায় 2 থেকে 3 বছরের মধ্যেই আপনার ইতালির কার্ড হয়ে যায়। তো অনেকটা সহজ আছে। তবে আরেকটা বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে বর্তমানে ইতালির ক্ষমতায় আছে হচ্ছে ইতালির ডানপন্থী সরকার, অর্থাৎ তারা হচ্ছে সবচাইতে বেশি অভিবাসন বিরোধী। পুরা ইউরোপের মধ্যে যারা অভিবাসন বিরোধী তাদেরকে আমরা ডানপন্থী নামেই চিনি।
তো সেই ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা, তারা চেষ্টা করতেছে দিন দিন যতটা কঠিন করা যায় সেটাই চেষ্টা করতেছে। এবার স্পেনের কথায় আসি। তো স্পেনে যদি আপনার কার্ড করতে চান, স্পেনে গিয়ে আপনার 3 বছর থাকতে হবে। সেখানে একটা বাসা নিয়ে আপনার নামে একটা রেসিডেন্সি বাসার পারমিট থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি 3 বছর থাকতে পারলে আপনার স্পেনে কার্ড হবে। কিন্তু ইনকামের কথায় যদি আসি, আমার ফ্রেন্ডের সাথে কথা হইলো, ওই দেশের বৈধ, ওই দেশের কাগজধারী, তো ওই নাকি 1200-1400 টাকা ইউরোর বেশি বেতন পায় না। তো একজন বৈধ মানুষ যদি এর বেশি বেতন না পায়, আর আপনি অবৈধ হয়ে কত টাকা ইনকাম করতে পারেন এটা আপনি নিজেই বুঝে নেন। হয়তো 800, 900, 1000 বাঙালিদের কাছে কাজ করতে পারবেন। আর ভালো ভালো সোসাইটি যেখানে আছে সেখানে আপনাকে কাজে নিবে না, কারণ আপনার ভাষাগত দুর্বলতার কারণে। তো সেই দিক থেকে স্পেন একদিকে সহজ, আরেকদিকে কঠিন। আপনি যদি অনেক টাকা ঋণ করে আসেন তো সেই ক্ষেত্রে আপনি স্পেন গিয়ে ভালো একটা বাসি খাবেন। আপনার ঋণ শোধাইতে শোধাইতে দেখা যায় 2 থেকে 3 বছর লেগে যাবে, কিন্তু কার্ডও হয়ে যাবে আপনার। আর তৃতীয় যে রাস্তা সেটা হচ্ছে ফ্রান্স। ফ্রান্সের কথা আমি বলি, আমি ফ্রান্সে থাকতেছি, আমি এখানকার পরিস্থিতি সবচেয়ে ভালো বুঝি। তো আপনি যখন ফ্রান্সে এসে অ্যাজাইলাম মারবেন, অ্যাজাইলাম মারার পরে যদি আপনার অ্যাজাইলামের 1 বছরের ভিতরে যদি আপনি অ্যাজাইলামের থেকে রিজেক্ট হয়ে যান, তো সেই ক্ষেত্রে আপনার কার্ড হতে মিনিমাম 5 থেকে 6 বছর সময় লাগবে মিনিমাম, এটা আপনার লাগবেই লাগবে। আর দ্বিতীয় সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে, বর্তমানেও ইমানুয়েল ম্যাক্রন ক্ষমতায় আছে, সে খুব ভালো সরকার, অভিবাসন বান্ধব। কিন্তু ফ্রান্সে দ্বিতীয় ধাপে আবার নির্বাচন হচ্ছে, মানে আগের নির্বাচন যে হয়েছিল সেখানে ডানপন্থীদের বিশাল সংখ্যাগরিষ্ঠতা থাকায় তো অনেক পেস আছে, আমি অতটা ভালো বুঝি না। তো আবার নির্বাচন হচ্ছে ফ্রান্সে, প্রথম ধাপে নির্বাচন শেষ। তো এই নির্বাচনে ডানপন্থীরা এগিয়ে আছে, শুধু ডানপন্থী না, কট্টর ডানপন্থী যারা একদম অভিবাসন বিরোধী, তারা এমনও কথা বলছে তারা যদি ক্ষমতায় আসতে পারে তো তারা ইউকের মতো তারা ইউরোপ থেকে আলাদা হয়ে যাবে এবং অভিবাসীদের জন্য কোনো সুযোগ সুবিধা তারা রাখবে না। তো অলরেডি প্রথম ধাপের ভোট গণনা শেষে কট্টর ডানপন্থীরা অনেক ভালো পয়েন্টে এগিয়ে আছে, আর ইমানুয়েল ম্যাক্রন আছে দ্বিতীয় পয়েন্টে। আর দ্বিতীয় ধাপের ভোট গণনা শেষে যদি কট্টর ডানপন্থীরা ক্ষমতায় চলে আসে, তো সেই ক্ষেত্রে দেখা যায় অভিবাসীদের রাস্তা একেবারে মানে বন্ধ হওয়ার মতোই অবস্থা হয়ে যাবে। তো সব কিছু মিলিয়ে ফ্রান্সের রাস্তা বর্তমানে দেখা যাচ্ছে 80% কঠিন হয়ে গেছে, আর 20% সহজ আছে। সেটা হচ্ছে এখন পর্যন্ত কার্ড করার রাস্তা বন্ধ হয় নাই, যদিও সময় লাগে কিন্তু কার্ড হয়। তো এই ক্ষেত্রে আমি বলতেছি 20% এখন সহজ আছে, আর 80% এখন পর্যন্ত কঠিনই, বলতে গেলে কঠিনই আছে। তো সামনে যে কোন দিকে গিয়ে দাঁড়ায় সব কিছু, তো সেটা এখনও বলতে পারতেছি না। তো সবাই শেষ পর্যন্ত অপেক্ষা করেন কি হয়। আর জার্মানির যে সমস্যা সেটা হচ্ছে আপনি যদি সেইখানে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেনও, তো সেই ক্ষেত্রে তারা আপনাকে খুব কঠোরভাবে পর্যবেক্ষণ করে, এক নাম্বার। দুই নাম্বার, তারা আপনাকে ফ্রান্সে যেমন আমরা যেখানে খুশি সেখানে থাকতে পারি, যা খুশি করতে পারি, তো সেই ক্ষেত্রে আপনার একটা রেস্ট্রিকশন আছে, সেখানে আপনাকে খুব সহজ মানে একেবারে মুক্তভাবে চলাফেরা করতে দিবে না, আর তারা আপনাকে খুব চরমভাবে নজরদারিতে রাখবে। আর আপনার যদি সব কিছু রিজেক্ট হয়ে যায় তারা আপনাকে প্যাকেট করে বাংলাদেশ পাঠিয়ে দিবে, এরকমটাই আমি জানি।
তো আমার মতে ইউরোপের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে ইউরোপের 60% রাস্তা অলরেডি বন্ধ আর 40% খোলা আছে, বিশেষ করে স্পেন, ফ্রান্স এবং ইতালি মিলিয়ে। তো এই রাস্তাও যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, কারণ অলরেডি ইতালিতে কট্টর ডানপন্থী সরকার আছে আর ফ্রান্সেও আসার মতোই অবস্থা। হয়তো দু এক বছরে না আসতে পারলেও পরবর্তী নির্বাচনে তারা ঠিকই প্রেসিডেন্ট হয়ে যাবে। তো সব কিছু মিলে আমার মনে হচ্ছে ইউরোপের রাস্তা একদম সরু হয়ে যাচ্ছে। তো শেষ পর্যন্ত যে কি হয়, তো আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেন যে আপনার আসাটা কতটুকু ঠিক হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।